আছে। একটা রেফারেন্স আপনাদেরকে আমি দেই। আমাদের পারসের মাওলানা শেখ সাদি রহমতুল্লাহ, ওই পর্যায়ের কোন আলেম আর পৃথিবীতে আসবে কিনা, শেখ সাদি রহমতুল্লাহ জালালউদ্দিন রুমি সাহেব সন্দেহ আছে, যিনি বলেছে আমি কোরআন শরীফের মগজ খেয়ে দিয়ে গেলাম। শুধু তাই বলে নাই, মৌলানা জালালউদ্দিন রুমি আরো বলেছে আমি যখন আলেম হই নাই তখন আমার আলেম বলে সম্বোধন করেছে হাজার হাজার মানুষ, আর আমি যখন আমার এই পচা গলা দেহটা আমার পাগল শামসুল তাবরেজের চরণে অর্পণ করে দিয়ে এলেম অর্জন করেছি, তখন আমার তারাই কাফের ফতোয়া দিয়েছে। মানে আমি আলেম হই নাই তখন আমারে কইছে আলেম, আমি যখন আলেম হইছি তখন আমারে কয় কাফের। শেখ সাদি রহমতুল্লাহর কাছে বায়াত হইতে হবে এই উদ্দেশ্যে গেলেন ইমাম ফখরুদ্দিন রাজি আল্লাহ রাজি রহমতুল্লাহ আলাইহি। আপনাকে বিরক্ত লাগতেছে, গান গাবো, কটা কথা শোনেন। উনি যাই শেখ সাদি রহমতুল্লাহ জিজ্ঞেস করলো, হুজুর বায়াত কি হইতেই হবে? শেখ সাদি রহমতুল্লাহ বললেন অবশ্যই অবশ্যই বায়াত হইতে হবে। বললো তাইলে আপনি আমার বায়াত পড়ান। শেখ সাদি রহমতুল্লাহ বললো আমি আপনার বায়াত পড়াই পারব না। কেন? বললো আপনি এক লক্ষ হাদিসের মুহাদ্দিস, আমি তিন লক্ষ হাদিসের মুহাদ্দিস, আপনিও আলেম আমিও আলেম। অজ্ঞানী যাবে জ্ঞানীর কাছে, আপনি তো জ্ঞানী মানুষ, এই জন্য আমি আপনার বায়াত পড়াইতে পারব না, আপনি অন্য কোথাও চেষ্টা করেন। তখন ইমাম ফখরুদ্দিন উনি বললেন আমি তো আপনার চাইতে বড় কোনো আলম এই পারসের দেশে দেখি না, তাহলে আমি কার কাছে যাব, আমার কি মুর্শিদ হবে না? উনি ডেকে ডেকে বলেছিল আমি আপনার বায়াত পড়াইতে পারি, একটা শর্ত আছে। যে কি শর্ত? আপনি যে এক লক্ষ হাদিস জানেন, আজকের পর থেকে এই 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 জায়গাটা আপনি শূন্য করে দিবেন। কেননা বীজ বোনা খেতে আবারও বীজ বুনলে কখনো ফসল হইতে পারে না। আপনার মস্তিষ্কে যে এলেম আছে, এই এলেমের মধ্যে মুর্শিদের যে এলেম, ইহা যদি রাখা যায় তাহলে আমার এই এলেম কাজ করবে না। উনি বললেন আমার সারা জীবনের তপস্যা এক লক্ষ হাদিস যাহা আমি সংগ্রহ করেছি, মুখস্থ করেছি, মুহাদ্দিস মানে হইল মুখস্থ করে, এই একটু বায়াতের জন্য আমি এটা পারব না। উনি চলে যাচ্ছে, ডেকে ডেকে বলেছিল এবং ফখরুদ্দিন চলে যাবেন, একটা কথা শুনে যান, আপনি যে কোনো সময় শয়তানের ধোকায় পড়তে পারেন।
আপনি যে কোনো সময় শয়তানের ধোকায় পড়তে পারেন। উনি ছাব্বিশ হাজার হাদিস মুখস্থ করেছিলেন শুধু শয়তানের সাথে পাল্লা করার জন্য, পাল্লা করে তার ইমান টিকায় রাখার জন্য। হঠাৎ করে ইমাম ফখরুদ্দিনের মাদ্রাসায় একদিন এক আলেম সাহেব আইসা লম্বা করে সালাম দিয়ে বলল, আপনি কি ইমাম ফখরুদ্দিন? বলে হ। বলে আমি আপনার সাথে বাহাস করতে চাই। ওনার রাগ হয়ে গেছে, সারা পারসের মধ্যে একমাত্র শেখ সাদি ছাড়া আমার সেইটার বড় কোনো মৌলানা নেই, তুই কে? বললাম আমি যেই হই, আপনি আমার সাথে বাহাস করেন। বলে কি জিজ্ঞেস করবি তুই? কয় আল্লাহ কয়জন? এই বাবা, আপনাকে যদি জিজ্ঞাসা আল্লাহ কয়জন, আপনারা কি কইবেন? একজন। এখন আপনি হাসা কথা কইলেন না আল্লাহ হাসা কথা কইছে? সূরা কাহাফের মধ্যে আল্লাহ জানিয়ে দিল, নাহানু আকবারু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। নাহানু, আল্লাহ কইছে আমরা, আমরা কি একজন না বহুজন? তাহলে আপনি কইলেন একজন, ঠিক আছে কাম্বা কি বাবা? উনি দলিল দিতে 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 ছাব্বিশ হাজার হাদিস শেষ হয়ে গেল। এক অবস্থায় মানুষটা থর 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 করে কাঁপতে কাঁপতে পড়ে যাচ্ছে। হঠাৎ করে মনে হয়েছে শেখ সাদি রহমতুল্লাহ ডেকে ডেকে বলেছিল, যেদিন আপনার এলেম আপনার ইমান বাঁচাইতে পারবে না, সেই দিন আপনি আমার একটা বার ডাক দিয়ে। মানুষটা পড়তে পড়তে চিৎকার দিয়ে বলছিল, শেখ সাদি রহমতুল্লাহ, আজকে বুঝে আমি আমার ইমান বাঁচাইতে পারলাম না। শেখ সাদি রহমতুল্লাহ হাতের মধ্যে পানি নিয়ে ছিটাই দিয়ে বলছিল, ইমাম ফখরুদ্দিন চালিয়ে দাও, বিনা দলিলে আল্লাহ এক, এটা আমার ইমান। ইমানদারের কোনো দলিল লাগে না, দলিল লাগে হলো বেঈমানের। কি এই যে জায়গায় অনেক বুড়া মানুষ আছেন আপনারা, এককালীন জায়গা জমি বেচা হইতো, যে বেচছে হে খালি চারটা খুঁটা গাইরে দেখাই দিত যে এই জায়গাটুকু এই টাকার বিনিময়ে আমি তোমার দিয়ে দিলাম, বেচা হইছে না?
হ্যাঁ।
আস্তে আস্তে মানুষের মধ্যে যখন বেইমানি ঢুকে গেল, তখন মানুষ তামার পাতিলে লেখালেখি করছে, তামার পাতিলে খোদাই করে লেখছে এই জায়গা থেকে, যেই জায়গায় দশ লেখা গুই গইসে উঠে আর একশো বহাই দিছে, দশ হয়ে গেছে একশো, বাচ্চানি ভেজাল। তারপরে আইসে হলো কাগজ, এটা ঘষা দিয়ে উঠাবার গেলি এখন লেখা হইতে কাগজ উঠে যায়, উঠে কিনা
হ্যাঁ।
লেখা শুনতে কাগজ উঠে যায়। আমরা ইমানটারে ঘষতে ঘষতে আজকে এই পর্যায়ে দান দাঁড় করছি। যারা মুর্শিদ হয় তাদের কাছে একটা শক্তি আল্লাহর তরফ থেকে থেকে থাকে, এই শক্তিটার নাম হইল রুহুল আজম শক্তি। মুহূর্তের মধ্যে এসে শেখ সাদি রহমতুল্লাহ দাঁড়িয়ে গেলেন ইমাম ফখরুদ্দিনের সামনে, আর আলেম সাহেব আস্তে আস্তে চলে যায়। শেখ সাদি রহমতুল্লাহ ডাইকা ডাইকা কয়, ও আলেম সাহেব চলে যান কেন? বলে, আমি আল্লাহর কাছে ওয়াদা করছি আমি ইমানদারের সামনে দাঁড়াইতে পারবো না। আমি আল্লাহর কাছে ওয়াদা করছি আমি কোন ইমানদারের সামনে দাঁড়াইতে পারবো না। বলে, আপনার পরিচয়টা দিয়ে যান। এমন অবস্থায় ইমাম ফখরুদ্দিন রাদিয়াল্লাহু রাজি রহমতুল্লাহি আলাইহি উনি সুস্থ হয়ে গেছে, তাকিয়ে আছে, উনি ওনার পরিচয় দিয়ে গেল, আমি সেই ব্যক্তি নয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করছি, মাত্র আদম সেজদা করি নাই, এজন্য লান্নতের তৎপত্ত আমি। ইমাম ফখরুদ্দিন, আর যদি একটু সময় তুমি আমারে দিতা, আমি তোমারে বেঈমান বানিয়ে ছেড়ে দিতাম, আমি তোমার ঈমান রাখতে দিতাম না। চলে গেল। আর ইমাম ফখরুদ্দিন দাঁড়িয়েই বললেন, মাল্লা শাইখুল্লাহ ফাসা খাহ শাইতান। যার পীর নাই ওর একজন বড় পীর সাহেব আছে, নাম দিলাম না। ব্যাগ কিছু তুমি করছো, পীর ধরো নাই, তুমি কোন দলের? খালি তোমার নিজের জিজ্ঞেস করে তোমার ভালো লাগলে তুমি ধরো গা, না লাগলে না ধরো গা। এই জন্যই ধরতে কবু না, আল্লাহ নিজে হেদায়েত না করলে তুমি কখনোই মুর্শিদ ধরতে পারবে না। এটা আমি তোমাদের পড়বার এই লাভ কি, আর না করলেই লস কি? হম আসে কি মাহফিলে? আসলে নামাজ রোজার কথা কয়, এই ওয়াজ মাহফিলে এই জায়গায় আসলে কয় যে নিজের নিজে চেনো গা। এখন আমি কোনটা করব? ওর প্রশ্নের আমি কোনটা করব? তুমি ব্যক্তি করবা। কেননা ফকিরের হইল দুইটা মত, একটা হইল সালেহিন, একটা হইল মজ্জুম। যারা মজ্জুম তারা পাগল। আল্লাহ বলছে ওদের ভেদ আমি আমার ভেদ না, ওদের উপরে কোনো ফাতোয়া চলবে না। বিয়ে করছাও, বাড়ি করছাও, ঘর করছাও, চাউল মাল জন্মাইছাও, টাকা পয়সা লাগে, জমি জমা আছে, অবশ্যই অবশ্যই তোমার নামাজ রোজা হজ যাকাত কালেমাও করতে হবে। পাশাপাশি একজন মুর্শিদ ধরে নিজেকে মুক্ত করার জন্য নিজেকেও চিনতে হবে। তোমার জন্য কোনোটা নিষেধ নেই, কোনোটা নিষেধ নাই।
নাই।
তবে হ্যাঁ, ওই যে আমাদের বেনজির হক চিশতি ব্যবসার চৈতন্য দান, এই এই বইয়ের মধ্যে একটা হাদিস উনি দিছে, যারা খালি শরীয়ত করে ওরা হইলো ফাসেক, আর যারা শরীয়ত করে না, খালি মারফত করে, ওরা হইল মুনাফিক। খালি শরীয়ত করা যাবে না, খালি মারফত করা যাবে না, জাহের বাতেন প্রত্যেকটা বিষয় আপনাকে জানতে হবে। এই জন্য আল্লাহ পবিত্র কোরআন শরীফ সূরা লুকমান দশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আজবাগ আলাইকুম নিয়ামাহু জাহিরাতান ওয়াল বাতিনা।
আরে
আল্লাহ বলছে আমি দুই প্রকার এলেম দান করছি, একটা হলো জাহের, যেটা স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটি ইউনিভার্সিটিতে যাবেন, পাবেন, লেখাপড়া করবেন, মাস্টার হবেন, প্রিন্সিপাল হবেন, ওসি হবেন, ডিসি হবেন, এসপি হবেন, মন্ত্রী হবেন, মিনিস্টার হবেন। কিন্তু পৃথিবীতে এমন কোন স্কুল নাই যে স্কুলে লেখছে এই জায়গায় বাতুনি শিক্ষা দান করা হয়। আপনি যদি আল্লাহর বাতুনি জ্ঞান অর্জন করতে যান, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর বাতুনি জ্ঞান প্রাপ্ত যারা, তাদের কাছে যাই আপনার এই শিক্ষা অর্জন করতে হবে।
হবে।
আপনি যদি মজলুম হন, আপনার জন্য কোনো ধর্মই নাই আল্লাহ ছাড়া। আর আপনি যদি সালেহীন হন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, পাশাপাশি নিজেকে নিজে চিনে মুক্ত হওয়ার যেই পথ, এই পথ আপনাকে অবশ্যই অবশ্যই ধরতে হবে। এখানে দ্বিতীয় কোনো কথা নাই। আমার কথা আপনারা ক্লিয়ার বোঝেন কিনা? কারো মন্তব্য থাকলে আমার কইেন। এবার আসছে গান তো টানাতে ভাবছি বসে সেই ভাবনা, কি করি কোন পথে যাই, আমার মনে কিছু ঠিক বলে না। হ্যাঁ, কেউ কয় মক্কা যাবি, হজ করবি, হাজি হবি, মুক্তি পাবি, কেউ কয় নামাজ পড়বি, কেউ কয় গুরু ধরবি। এখন আমি করুন কোনটা? গান শোনেন আপনি দরবেশ লালন ফকিরের।